নমস্কার বন্ধুরা, আমি সবিতা, villfood কিচেনে আবারও একবার সবাইকে স্বাগত। আজ আমি ময়দা আর চিনি দিয়ে সব থেকে সহজ পদ্ধতিতে অসম্ভব মজার বিহারের বিখ্যাত খাজা বানিয়ে দেখাবো। আর এই খাজা তৈরি করার প্রসেসটা এতটাই সহজ বন্ধুরা যে যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবে, আর বাড়ির বড় থেকে ছোট সবার অনেক ভালো লাগবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করি। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা। তবে তোমরা চাইলে ময়দার পরিমাণটা এখানে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার ময়দার সাথে নুনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। আর একবারে কিন্তু বন্ধুরা জলটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই কিন্তু মেখে নিতে হবে। একবারে যদি জল দিয়ে মাখা যায় অনেক সময় কী হয়, ডোটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে, মানে নরম হয়ে যেতে পারে। সেক্ষেত্রে খাজাগুলো কিন্তু একবারই মানে একেবারেই মুচমুচে হবে না, মানে নরম হয়ে যাবে খাজাগুলো। তাই অল্প অল্প জল দিয়ে কিন্তু ডোটাকে মেখে নিতে হবে। তো দেখো ডোটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি, ঠিক এরকম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এবার এর উপরে সামান্য একটুখানি আমি তেল দিয়ে দিচ্ছি, মানে সাদা তেল, এতে করে এই ডোটা ড্রাই হয়ে যাবে না। এবার এটাকে ঠিক ভালোভাবে এরকম করে আমি একটু লাগিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর বন্ধুরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখো, আশা করছি ভালো লাগবে। এবার দেখো এই ফাঁকে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইয়ে কিছুটা আমি চিনি দিয়ে দিচ্ছি। কিছুটা বলতে যেই কাপের মাপ করে আমি এখানে ময়দাটা নিয়েছি দু কাপ, ঠিক সেই কাপেরই মাপ করে এক কাপ চিনি নিয়ে নিলাম। মানে দু কাপ ময়দার জন্য এক কাপ চিনি নিলেই যথেষ্ট। এবার ওই কাপেরই মাপ করে এক কাপ জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এরই সাথে দুটো ছোট এলাচ, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো তিন থেকে চার মিনিট বাদে তোমাদের দেখাচ্ছি। দেখো চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। আর এই চিনি শিরাটা কিন্তু একতার বা দুতার করে নেওয়ার কোনো দরকার নেই, মানে একটু চিটচিটে হলেই হবে। তো চিনি শিরাটা আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে এই কড়াইটাকে আমি এক সাইডে সরিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার কিন্তু ডোটাও রেস্টে রাখার দশ মিনিট হয়ে গেছে, আর ডোটা কিন্তু আগের থেকে আরও অনেকটাই সফট হয়ে গেছে। এবার এই ডোটাকে আবারও একটুখানি আমি মেখে নেব। তার জন্য আমি ডোটাকে বউটে নিয়ে নিলাম। আর এই ডোটা কিন্তু যত ভালোভাবে তোমরা মেখে নিতে পারবে, মানে সফট করে মেখে নিতে পারবে, এই খাজাগুলো কিন্তু ততটাই ক্রিস্পি হবে। তো আবারও একটুখানি আমি মেখে নিচ্ছি। তো এই ফাঁকে তোমাদের কাছে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করি, যদি আমার আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো বন্ধুরা। এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে, আর সময় সুযোগ বুঝে দেখেও নিতে পারবে। তো যাই হোক বন্ধুরা, এবার দেখো আমি কিন্তু খুব ভালোভাবে মেখে নেওয়ার পর ঠিক এরকম করে লম্বা করে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে ঠিক এইভাবে আমি লেচি কেটে নিলাম। তোমরা চাইলে এই কাজটা কিন্তু হাত দিয়েও করে নিতে পারবে। এবার লেচিগুলোকে ঠিক এইভাবে আমি গোল গোল করে নিচ্ছি।
এবার সমস্ত লেচিগুলোকে একইভাবে গোল গোল করে নেওয়ার পর এবার আমি একটা লেচি রেখে মানে বাকি লেচিগুলোকে আমি কিন্তু একটা বাটির মধ্যে তুলে নেব। এবার এই লেচিটাকে একটা রুটি সাইজ করে বেলে নিতে হবে। তার আগে অবশ্যই একটুখানি ময়দা ছিটিয়ে দেবে, এতে করে বেলতে সুবিধা হবে। আর এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব যে একটা মোটা সেটাও কিন্তু হবে না, মানে রুটির থেকে একটুখানি কিন্তু পাতলা করে বেলে নিতে হবে। আর বন্ধুরা, তোমরা তো অনেকেই অনেক ধরনের খাজা খেয়েছো, তো অবশ্যই কিন্তু এই বিহারের খাজাটা একবার ট্রাই করে দেখো, একটাতে কিছুতেই মন ভরবে না, এতটাই মুচমুচে আর রসালো হয় বন্ধুরা। আর বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু অনেক পছন্দ করবে। তো দেখো এই রুটিটাকে কিন্তু আমি ঠিক এরকম পাতলা করে বেলে নিয়েছি। এবার এটাকে একটা থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো, মানে তেল ব্রাশ করে নেব। সাদা তেল নিয়েছি আমি। তো এই কাজটা তোমরা চাইলে হাত দিয়েও করে নিতে পারবে, তবে আমি কিন্তু ব্রাশ দিয়ে তেলটা লাগিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে রুটির গায়ে তেল ব্রাশ করা হয়ে গেলে ওপর থেকে দিয়ে দেবো সামান্য একটু ময়দা ছিটিয়ে। দেখো ঠিক এইভাবে ময়দা ছিটিয়ে দিতে হবে। ময়দা ছেটানো হয়ে গেলে এবার থালাটাকে আমি সরিয়ে রাখছি। একইভাবে আবারও রুটিগুলোকে আমি বেলে নেব। তো এই রুটিটাও কিন্তু বেলা হয়ে গেছে, এটাকেও কিন্তু আমি এর উপরে এখন দিয়ে দেব। দেখো ঠিক এইভাবে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর ঠিক এইভাবে যদি একটু ছোট হয়ে যায় সেক্ষেত্রে কোনো অসুবিধে নেই বন্ধুরা, হাত দিয়ে টেনে টেনে সমান মাপের করে নেবে। এবার এর উপরে কিন্তু আবারও আমি এখন তেল লাগিয়ে নিচ্ছি। একইভাবে তেল লাগানোর পর আবারও কিন্তু আমি এর উপরে এখন ময়দা ছিটিয়ে দেব। ঠিক একইভাবে পরপর রুটিগুলোকে বেলে নেওয়ার পর আমি কিন্তু সাজিয়ে নিয়েছি। এবার পাঁচ নাম্বার রুটিটাও কিন্তু এর উপরে আমি বসিয়ে দিলাম। এবার ঠিক এইভাবে হাত দিয়ে টেনে টেনে একটু আমি সমান মাপের করে নিচ্ছি। তো এবার এই রুটিগুলোকে আমি বোটের মধ্যে নিয়ে নেব। তো তার আগে অবশ্যই কিন্তু একটুখানি ময়দা ছিটিয়ে দেবো আমি। এবার এর ওপরেও কিন্তু একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার হালকা হাতে বেলে নিতে হবে, একেবারেই কিন্তু খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না বন্ধুরা। যদি খুব বেশি চাপ দিয়ে বেলা যায় তাতে করে কি হবে, যখন এই খাজাগুলো তোমরা তৈরি করবে খাজার মধ্যে যে লেয়ারগুলো হবে সেগুলো কিন্তু একদমই বোঝা যাবে না, তাই হালকা হাতে কিন্তু বেলে নিতে হবে। তো দেখো আমি হালকা হাতে একটু বেলে নিয়েছি। এবার এগুলোকে কেটে নিতে হবে। আর তোমরা মানে কে কতটা খাজাগুলো বড় বা ছোট করবে সেই অনুপাতেই তোমরা কিন্তু কেটে নেবে। তো আমি এবার ঠিক এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি।
তো দেখো ঠিক এরকম লম্বা লম্বা করে কেটে নেওয়ার পর এবার আমি রোল করে নেব। দেখো ঠিক এরকম মাথার দিকে ধরে ঠিক এইভাবে কিন্তু রোল করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এগিয়ে যেতে হবে। খুবই সহজ একটা রেসিপি, যে কেউ দেখলে কিন্তু বানিয়ে নিতে পারবে। এবার দেখো এই যে শেষের অংশটা রয়েছে এটা কিন্তু ঠিক নিচের দিকে এইভাবে কিন্তু দিয়ে দিচ্ছি, আর হালকা একটু চাপ দেবো, এতে করে কিন্তু খোলার একদমই চান্স থাকবে না। দেখো কত সুন্দর হয়ে গেল। তো এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটাকে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। তো চলো একইভাবে আবারও তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, এতে করে তোমাদের কিন্তু বুঝতে সুবিধা হবে। তো একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো একই প্রসেসে আমি কিন্তু সমস্ত এই লেচিগুলোকে আমি এবার ঠিক এরকম তৈরি করে নেব। আর দেখো এখনই কিন্তু কত লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে। এবার এই লেচিগুলো থেকে একটা লেচি আমি তুলে নিচ্ছি। এবার এটাকে কিন্তু আবারও একটুখানি বেলে নিতে হবে। তো তার আগে অবশ্যই একটুখানি আমি ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার ঠিক এইভাবে হাতের তালু দিয়ে একটু হালকা হাতে কিন্তু চেপে দিতে হবে, মানে একেবারেই খুব বেশি চাপ দেওয়া যাবে না। এবার হালকা হাতেই কিন্তু আবারও একটু বেলে নেব। একেবারে কিন্তু খুব চাপ দিয়ে বেলবে না বন্ধুরা, একেবারে হালকা হাতে চেপে মানে বেলে নিতে হবে। তো দেখো আমি কিন্তু এটাকে বেলে নিয়েছি। আর খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না বা খুব বেশি মোটাও করা যাবে না, ঠিক এরকম করে কিন্তু বেলে নিতে হবে। তো এটা আমার বেলা হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। একইভাবে সমস্ত খাজাগুলোকে এবার আমি বেলে নেব। তো বেলে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য দেখো একটা কড়াই আগে থেকে কিছুটা তেল আমি গরম হতে দিয়েছি। আর তেলটা কিন্তু হালকা গরম করে নিতে হবে, একেবারে কিন্তু বেশি গরম করা যাবে না। এবার তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে একটা খাজা আমি দিয়ে দিচ্ছি। আর একসাথে কিন্তু বন্ধুরা চাইলে অনেকগুলো তোমরা ভাজতে পারো, মানে তিনটে বা চারটাও কিন্তু ভাজা যেতে পারে। তো দেখো আমি একটা করেই ভেজে নিচ্ছি। এবার একটা খাজা দেওয়ার পর একেবারে কিন্তু উল্টানো যাবে না, যখন নিচে থেকে একটু কালার আসবে তখন কিন্তু উল্টে দিতে হবে। আর অবশ্যই কিন্তু বন্ধুরা আঁচটাকে লোতে রেখে কিন্তু ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু আঁচ দিতে যাবে না, এতে করে পুড়ে যাবে। তো দেখো নিচের দিকে একটু কালার এসেছে, এবার আমি এটাকে উল্টে দিলাম। আর কিছুক্ষণ বাদে দেখি বন্ধুরা লেয়ারগুলো কিন্তু একেবারেই খুলে যাবে আর একদমই কিন্তু স্পষ্টভাবে বোঝা যাবে লেয়ারগুলো। আর ঠিক এইভাবে একটু তেল ছিটিয়ে দেবে ওপর থেকে। তো দেখো আমি কিন্তু উল্টে পাল্টে এটাকে একটুখানি গোল্ডেন করে ভেজে নেব। আর দেখো লেয়ারগুলো কিন্তু এখন বোঝা যাচ্ছে অনেকটাই। তো আবারও কিছুক্ষণের জন্য একটুখানি আমি ভেজে নিয়েছি। আর লেয়ারগুলো দেখো বন্ধুরা কত সুন্দর করে বোঝা যাচ্ছে। এবার তেলটাকে ঝরিয়ে আমি গরম গরম কিন্তু চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর চিনি শিরাটা আমার ঠান্ডা হয়ে গেছিলো, আবারও একটুখানি আমি গরম করে নিয়েছি, মানে কুসুম গরম করে নিতে হবে। এবার ঠিক খাজাটাকে এইভাবে উল্টে পাল্টে একটু চিনি শিরার মধ্যে ডুবিয়ে নেব। একেবারেই কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, এতে করে এই মুচমুচে হওয়ার থেকে এগুলো কিন্তু একেবারেই চিপসে যাবে।
তো একইভাবে সমস্ত খাজাগুলোকে আমি কিন্তু ভেজে নেওয়ার পর চিনি শিরায় ডুবিয়ে নিয়েছি। আর দেখো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার হয় বন্ধুরা। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, আশা করছি বাড়ির সববার ভালো লাগবে। তো আমার আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর নেক্সট ভিডিও দেখার কিন্তু আমন্ত্রণ রইল বন্ধুরা।